ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবস ২০২৪ উপলক্ষে আয়োজিত আজকের এই সংগঠনের সমৃদ্ধি ৫ই আগস্টের সময় বা তার পূর্বে যারা আত্মহত্যা দিয়েছে বাংলাদেশের পরিবর্তনের জন্য বৈষম্য বিরোধী আন্দোলনে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে দোয়া অনুষ্ঠান, পূর্ব আলোচনা সভা, দোয়া অনুষ্ঠান এবং আলোচনা সভার প্রিয় সভাপতি, এই সংগঠনের প্রাচীন প্রবীণ সদস্য প্রকৌশলী Mohammad Kabir Hossain, engineer Sulaiman, engineer Atul Kabir, engineer Mirza Mazharul Islam এবং কবির হোসেন সহ সামনে অনেক প্রবীণ ইঞ্জিনিয়াররা আছেন এবং অনেকেই আমার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে চিনি, অনেক আইনগতভাবে অনেকে সাহায্য সহায়তা করেছি, সামাজিক অনুষ্ঠানে অনেককে চিনি। তো কৌশলী ভাই বোন, আসসালামু আলাইকুম। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। মূলত আমরা দুজন, আপনারা পেশাজীবী, আমরা পেশাজীবী, পেশাগত মিলও আছে আমার আপনাদের সাথে এবং ভালো লাগতেছে শুক্রবার সকালবেলা এত বেশি বিগ গ্যাদারিং। এই সংগঠনটা অনেক প্রাচীন সংগঠন, বাংলাদেশে যে কটা খুব ইমপ্রেসিভ পেশাজীবী বিল্ডিং আছে এর মধ্যে এটা হলো ওয়ান অফ দেম। আজকের প্রথমত হলো আপনারা ইঞ্জিনিয়াররা মাঠ পর্যায়ে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের উন্নয়নের কিন্তু ফাউন্ডেশনটা আপনারা দেন। এবং গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ উন্নয়ন কিন্তু পুরোপুরি আপনাদের উপর নির্ভরশীল। আপনারা সঠিকভাবে কাজ করলে এবং রাষ্ট্রের যদি এস্টিমেট, রাষ্ট্রের যে উন্নয়নের কর্মকাণ্ডে আপনারা যে ভূমিকা রাখেন, যখন এই জন্য এস্টিমেট আপনারা করবেন একটা গ্রামের একটা রাস্তার রিপেয়ারিং হোক আর নতুন হোক, আপনার সতর্ক থাকলে, বুদ্ধিমত থাকলে হয়তো দেখাচ্ছে, ব্যবহার করলে হয়তো যাচ্ছে এটা লোকভ্রষ্ট হবে। আর বাজার ক্ষমতা আসতে চায়, সবাই উন্নয়নের কথা বলে, আমরা ক্ষমতা গেলে এটা করবো, এই উন্নয়ন করবো, এই উন্নয়ন করবো, এই উন্নয়ন করবো। যারা ক্ষমতা থাকে তারা বলে এই উন্নয়ন করেছে, এই উন্নয়ন করেছে, এই উন্নয়ন করেছে। তাদের সব উন্নয়নের কিন্তু ফাউন্ডেশন ভিত্তি কিন্তু আপনারা। যা বক্তব্য থাকে, পরিকল্পনা থাকে, অনেকে দাবি করে বাস্তবায়ন, সব কিন্তু আপনারাই কিন্তু বাস্তবায়ন করেন, আপনারাই কিন্তু পরিকল্পনা করেন মাঠ পর্যায়ে। সুতরাং প্রকৌশল, বিশেষ করে বিপ্লব প্রকৌশলীরা, তারা কিন্তু
আল্লাহ তাকে তুমি শেফা দান করে ইয়া রাব্বাল আলামিন। আরো যারা অসুস্থ তাদেরকে শেফা ভবনকে আল্লাহ তুমি কবুল করে ইয়া রাব্বাল আলামিন।
মাঠ পর্যায়ের
জাতিকে এগিয়ে নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের যে সমস্ত দিকগুলো রয়েছে সেই কাজগুলো সুন্দরভাবে করার তৌফিক দান করে ইয়া রাব্বাল আলামিন।
কারিগরি যে স্থাপনা বলেন, যে কোনো কিছু বলেন, এটা কিন্তু প্রাণ শক্তি,
আবার মাহবুব তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমরা আবার সেই বৈষম্য বিরোধী আন্দোলন নিয়েছেন মাহবুব, তাদেরকে মাফ করে দেবে ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে জান্নাত নসিব করে ইয়া রাব্বাল আলামিন।
তাই মনে করি। তো আপনাদের এই সংগঠনের সমৃদ্ধি কামনা করছি।
আর যারা আহত রয়েছে তাদেরকে তার ঢাকা থেকে দেশের উন্নয়নে কাজ করতে সেই তৌফিক দান করে ইয়া রাব্বাল আলামিন।
আপনার সংগঠনের অন্যতম প্রতিষ্ঠাতা
আল্লাহ ভবন যারা রয়েছে আল্লাহ তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশকে এগিয়ে
মরহুম ইঞ্জিনিয়ার জাফর হাসান চৌধুরী, আমি জানতাম না যে উনি ইঞ্জিনিয়ার ছিলেন। উনি আসলে রাজনীতি অত্যন্ত ক্লোজ ছিলেন এবং আবার ওনার আইনজীবী আমি ছিলাম।
সম্মানিত প্রধান।
ওনার ইন্তেকালের পরে ওনার স্ত্রী আইনজীবী আমি ছিলাম। উনি যে ইঞ্জিনিয়ার ছিলেন আমার আজকে আমি জানলাম।
আপনারা যারা এখনো অক্লান্ত পরিশ্রম করে এই ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের সমৃদ্ধি করছেন, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি।
প্রতিষ্ঠাতা, সাধারণ প্রতিষ্ঠাতা এই ইনস্টিটিউশন অত্যন্ত কাছের লোক আমার ছিলেন এবং কাছের লোক বড় ভাইয়ের মতো ছিলেন। এখন উন্নয়ন করতে হলে তো স্থিতিশীলতা দরকার। উন্নয়ন আপনার করবেন।